সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। তুমি কোন মাদ্রাসায় পড়ো?
নিশ্চিন্তপুর ইসলামিয়া এতিমখানা।
নিশ্চিন্তপুর ইসলামিয়া এতিমখানা, কচুয়া, চাঁদপুর। এতিমখানা কেমন চলে?
ভালো।
ভালো। খাওয়া দাওয়া ভালো দেয়?
জি।
লেখাপড়া ভালো দেয়?
জি।
হুজুররা মারে বেশি?
জি না।
মারে না, আদর করে।
জি।
তাহলে তুমি কি এখানে শেষ পর্যন্ত টাইটেল পাস করবা, থাকবা না চলে যাবা পলায়া?
জি। থাকবো।
তুমি থাকবা, হ্যাঁ। আচ্ছা, তোমার গ্রামের বাড়ি কোথায়?
বাচ্চা।
বাসাইয়া। তোমার নাম কি? নাফিজা। হ্যাঁ, তুমি স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো?
অনেক।
ওয়ানে পড়ো। হ্যাঁ, স্যারেরা ভালো? তোমার মারেনি? মারে না। তোমার আব্বু কই থাকে? বিদেশে থাকে। তুমি কি তোমার আব্বুর জন্য দোয়া করো? আমাদের এই বাংলাদেশের সমস্ত মুসলিম বিশ্বের জন্য, ফিলিস্তিনের জন্য দোয়া করো? দোয়া করো, হ্যাঁ। আল্লাহ যাতে সবাইকে হেফাজত করে, দোয়া করো তো? হ্যাঁ, করো। তুমি করোনি দোয়া?
জি।
আমেনা, তোমার নাম কি?
আমেনা।
আমেনা। কোন ক্লাসে পড়ো?
ইয়া পড়ে পড়ি।
ক্লাস ফোরে পড়ো। তো কোন কোন স্কুল, কোন মাদ্রাসায়?
আলিয়া মাদ্রাসা।
নিশ্চিন্তপুর আলিয়া মাদ্রাসায় পড়ো। তো এই যে ফিলিস্তিনে আমাদের আজকে বহুত সমস্যা, তাদেরকে ইহুদি নাসারা খ্রিস্টানরা মেরে ফেলছে, তাদের জন্য কি তুমি দোয়া করো?
জি।
অবশ্যই দোয়া করো। তুমি চাচ্ছ তারা একটা স্বাধীন রাষ্ট্র হোক ফিলিস্তিনে মুসলমানদের জন্য, চাচ্ছ? হ্যাঁ, ওকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।